এই যে একজন সমন্বয় একটা দেখা করলো আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামে নাই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান আল্লাহ চালা বলেন হাদিসে কুদ্সিতে ইয়া আইবাদীপ ইন্নি হাররম তুদ্দুল মা আলা রফসিফ ওয়া জালতুহু বাই নাকুম হার রমান ফালা তাবালাম ও আমার গোলামেরা শোনো নিশ্চয়ই আমি আল্লাহ আলা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অনুরূপভাবে জুলুম করাকে তোমাদের উপরেও হারাম করেছি ফলে ফলা তাবলুম তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কার খবরদার জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আল্লাহ তাআলা জালিমদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন যারা এই আদলকে ভুলন্ঠিত করে জুলুমের রাস্তায় হাঁটতে চাই তাদের প্রাপ্য কেয়ামতের ময়দানে বুঝিয়ে দিবে কে আল্লাহ তাদের প্রাপ্যকে বুঝিয়ে দিবেন বিশ্বনবী বলে খবরদার তোমরা ইনসাফ করবে আদল করবে জুলুম করবে না চুন জুলুম কেয়ামতের দিন অন্ধকার হয়ে জালিমের ঘরে চেপে বসবে আবার বিষ্ণনবী বলতেন মজলুম দাওয়াত তোমরা মজলুমের কান্নাকে ভয় করো কেননা মজলুমের কান্নার মাঝে আর আল্লাহ আরসের মাঝে কোনো পর্দা থাকে না বিশ্বাস হয় এই কথা বিশ্বাস হয় এর জলজন্ত প্রমাণ তো আমরা নিজেরাই দেখলাম হ্যাঁ মজলুমের কান্না ফুলে ফেপে মহিরুহ হয়ে পাহাড়ের মতো হয়ে বিস্ফোরিত হয়ে জালিমের মসনদকে সারঘার করে দিয়েছে Hey, how's that New Year's resolution going? What are you talking about? You know, that YouTube channel you say you're gonna start? Well, yeah, I'd like to, but editing's really hard and coming up with a thumbnail stresses me out and thinking of constant ideas. I don't do any of that. I use TubeBuddy. Tube? What? TubeBuddy. It does everything for you SEO optimization, helps you with your thumbnail, video topic planner. Well. I have ideas. Yeah, but gives you which which means that they know which topics actually get, views. And get this, related video manager allows me পরিণতি কি হয় আমরা জীবদ্দাসাই তো দেখলাম এমনও কোন জুলুম নাই যে হয় নাই ঠিক কিনা বলেন আহারে জুলুম আহারে জুলুম রিসেন্টলি আয়না ঘরের কিছু ছবি প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আপনারা হ্যাঁ ছোট্ট একটা জায়গা স্বাধীন মানুষকে প্রাণীর মতো পাখির মতো খাঁচায় বন্দি করে রেখেছে কখন দিন কখন রাত কিছু জানে না কখন দিন কখন রাত কিছু জানে না বছরের পর বছর কেটে গিয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কোন হিসাব নাই বিচার বহির্ভূত হত্যা এনফোর্স ডিসেপেয়ারেন্স গুম যেটা সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ কত মানুষ যে গুম হয়েছে তার কোন ইয়ত্তা নাই যেই ফ্যামিলির সদস্য গুম হয়েছে তারা কি ওই লোকটার জন্য মাখফেরাতের দোয়া করবে নাকি সুস্বাস্থ্যের দোয়া করবে তারা নিজেরাও জানত না কারণ জানে না ও বেঁচে আছে না মরে গেছে আহা বিডিআর নজওয়ানদের যারা ছাড়া পেল দেখলাম বিনা অপরাধে কোনো অন্যায় ছাড়া অপরাধ ছাড়া তাদের জীবন থেকে তাদের তারুণ্যের তাদের যৌবনের পনেরো বছর ষোলো বছর সতেরো বছর নাই ছয় মাস ছয় মাস বয়সের ছোট বাচ্চাকে রেখে জেলে গেছে ছয় মাসের মেয়ে বেরোয় দেখে মেয়ের বয়স সতেরো বছর মেয়ে বাবারে চিনে না বাবা মেয়ের চিনে না মেয়েকে এখন বিয়ে দিয়ে আরেক ছেলের হাতে তুলে দিবে মেয়ের শৈশব বাবা দেখে নাই মেয়ের কৈশোর বাবা দেখে নাই মেয়ের তারুণ্য দেখে নাই আরেক যুবককে দেখলাম বছরের দিনের সংসার সংসার দুই সপ্তাহের শেষে জেলে গেছে কত যুবকের যে স্ত্রী চলে গিয়েছে ফ্যামিলি ছেড়ে কারণ জানে না তো কবে আসবে কি হবে কেউ জানত না দাম্পত্য জীবনের মাত্র চোদ্দ দিনের স্মৃতি এই স্মৃতিকে আঁকড়ে ধরে এক বোন ষোলোটা বছর সতেরোটা বছর কাটিয়ে দিয়েছে আমি নিউজটা দেখে ভাবলাম আমার এই বোনের প্রতিটি দিন কিভাবে কেটেছে প্রতিটি রাত কিভাবে কেটেছে প্রতিটি ঘন কিভাবে কেটেছে বিশ্বনবী বলেছেন কান্নাকে ভয় করো কারণ মাজলুমের কান্না আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না আমরা আর এরকম কোন জুলুম বাংলাদেশে দেখতে চাই না জোরে বলেন ঠিক কিনা আর কেউ নতুন করে জালিম হোক আপনারা চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হোক আপনারা চান এক দল আরেক দলকে নিশ্চিহ্ন করার রাজনীতিতে মেতে উঠুক এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা কারা কারা রাজি দেখান হাত তোলে আল্লাহকে বসুন আমার প্রিয় বীর চট্টলার তৌহিদি মুসলমান আমরা আর নতুন করে কেউ জালিম হোক এটা চাই না নতুন করে আবার কেউ ফ্যাসিস্ট হোক আমরা চাই না এক দল আরেক দলকে নিশ্চিহ্ন করার রাজনীতি করুক আমরা চাই না আমরা সুশাসনের বাংলাদেশ চাই আমরা মানবিক বাংলাদেশ চাই আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই আমরা বিশ্বের বুকে সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই ঠিক কিনা বলেন আল্লাহ বললেন এটা যদি তোমরা চাও একটা সমৃদ্ধ সমাজ যদি বিনির্মাণ করতে চাও মানবিক সমাজ যদি বিনির্মাণ করতে চাও আমি তোমাদেরকে সেজন্য আদালতের নির্দেশ দিলাম নিশ্চয় আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচার সুশাসন এটার আদেশ দেন সুবাহ আল্লাহ

When you have the perfect response in your head, but your fingers just can't keep up. We've all been there typing, deleting, retyping. Now I use WhisperFlow. I just think out loud and it creates perfect formatted text on any app or website. WhisperFlow understood what I was trying to say and gave me the exact output I wanted. আল্লাহ আদেশ দিচ্ছেন যে ব্যক্তি আমানতের হকদার তার হাতে তোমরা আমানত পৌঁছে দাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফাইসলা করবে আদালতের সাথে করো বলেন ওয়া হাকামতুম বাইনান-নাসি আন তাহকুমু বিল আদালাতের সাথে করবা আল্লাহ তালা বলেন যারা জাজ হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদীর কারো সাথে শত্রুতা থাকে কারো সাথে যদি কোনো ধরনের রেষারেষি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যেয়ে ওই শত্রুতা রেষারেশির কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করোনা ও লা শনু খৌমিনা আলা আল্লা চা দিলু ইয়া দিলোহু আ খরা বলিচ্চা কআ ওহ ইন বিমা চালুন খবরদার কোনো জাতির প্রতি কোন গোষ্ঠীর প্রতি কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে নেয় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো ইদিলু তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো এটাই তাকোয়ার সবচেয়ে কাছাকাছি সুমান আল্লাহ বলেন করণের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদাল করি সেটা বলেছেন কোরআনের কোন কোন জায়গায় আল্লাহ তালা এই আল আদ শব্দটা ব্যবহার করেছেন আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বুঝাতে আল্লাহ তালা কখনো কখনো আল শব্দটা ব্যবহার করেছেন আওয়াজ করে সবাই বলুন আল কিস্ত প্রিয় ভাইরা সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল আল্লাহ তালা বলেন ও ইন হাকম তাহকুম বৈনহুম বিল কিস্তি ইন্দুল মুখ যখন তুমি বিচার করবে বিশ্ব নবীকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে বললেন না ইহুদিরা কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার অবিচার করবেন না ফায়সালা যেটা করবেন কিস্তের সাথে করবেন ন্যায় পরায়ণতের সাথে করবেন কারণ নিশ্চয়ই আল্লাহ রব্বুল ইজাদ ন্যায় পরায়ণশীলদেরকে বড্ড ভালোবাসেন সুমান বলেন ন্যায়পরায়ান লোকদেরকে আল্লাহতাল পড়তে ভালোবাসেন ও নয়াতে আল্লাহতাল বলছেন ওয়ান অব আউল মাওয়াজিনাল কিস্তলিয়া মিল্কিয়ামাচি ফাল্ মু নাফ সু সাইয়া আপ আমি কেমনতের এদিন ন্যায়পরায়ণতার মানদণ্ড স্থাপন করবো যেটাকে আমরা মিজানের পাল্লা বলি আল্লাহ বলেন ন্যায় বিচারের মানদণ্ড কেমতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণ অবিচার করা হবে না কোন বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরায়ণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে প্রিয় ভাইরা যে তিনটি বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদালত ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে সিরাতের বাকে বাকে এই আদালতের নমুনা মেলে সোমানলা বলেন ছোট্ট একটা নমুনা রাশি আল ইসলামের থেকে ছোট্ট একটা নমুনা আপনাদের খেদ এখানে উপস্থাপন করি বিষ্ণু সাহা ইসলাম মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসেনি এটা আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না পৌনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নাই পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টানে লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা হাই লুকিং ফর অ্যান ইজি এন্ড প্রফিটেবল মনিটাইজেশন অপশন উইথ সুপার হাই সিপিএ বনু মখজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়লো বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে হাত কেটে দাও নারী যখন চুরিতে ধরা সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামের সারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি মক্কার লোকেরা আবার মুরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলি নবী শুধু কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা কই মদিনাতে যে চলবে কিন্তু মক্কায় এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্ব কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্ব সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বললো বিশ্বনবীর পালক পুত্র জায়েদ বিন হারে সন্তান ওসাম আরে বিশ্বনবীর নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে ওসাম আরে এজন্য সাহাবারা ওসামা কে বলতো হেগবু রসমুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা কে বলতো সাহাবিরা বললেন বিশ্বনবীর ভালোবাসা হেগবু রসুমুল ইল্লাহ ওসাম পাঠাও ওসাম আরে বিশ্বনবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারব না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে খুশিয়ে ও সমাকে ছোট্ট